যঈফ ও জাল হাদিস, তাওহীদ পাবলিকেশন, পাঁচ নম্বর হাদিস। কোনো বান্দা একমাত্র আল্লাহ সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যখন কিছু ত্যাগ করে, তখন আল্লাহ তাকে তার দ্বীন ও দুনিয়াবী ক্ষেত্রে তার চাইতেও অতি কল্যাণকর বস্তু প্রতিদান হিসেবে দান করেন। এ ভাষায় হাদিসটি বানোয়াট। আমি আলবানী বলছি, হাদিসটি তেরোশো উনআশি হিজরি সনের রামাজান মাসে রেডিও দামিশকে প্রচারিত কোনো এক সম্মানিত ব্যক্তির বক্তব্যে শুনি। হাদিসটি আবু নুয়াইম হিলিয়াতুল আউলিয়াহ গ্রন্থে দুই সারঙ্কি একশো ছিয়ানব্বই, দাইলামি আল গারাইবুল মুলতাকাতাহ গ্রন্থে, আস-সিলাফি আত-তায়ুরিয়াত গ্রন্থে দুই সারঙ্কি দুইশো এবং ইবনু আসাকির তিন সারঙ্কি আটের দুই এবং পনেরো সারঙ্কি সত্তরের এক আবদুল্লাহ ইবনু সাদ আর রাকি সূত্রে বর্ণনা করেছেন। অতপর আবু নুয়ানিম বলেন, হাদিসটি গারিব। আমি আলবানী বলছি, হাদিসটির সনদ বানোয়াট, কারণ হাদিসটির সনদে বর্ণিত জুহরির নিচের বর্ণনাকারীগণের মধ্য থেকে আবদুল্লাহ ইবনু সাআদ আর রাকি ব্যতীত অন্য কোনো বর্ণনাকারীর বিবরণ হাদিসের গ্রন্থসমূহে মিলে না। তিনি পরিচিত কিন্তু মিথ্যুক হিসাবে। হাফেজ জাহাবি মিজানুল ইতিদাল গ্রন্থে এবং তার অনুসরণ করে হাফেজ ইবনু হাজার আসকালানিও লিসানুল মিজান গ্রন্থে বলেন, দারকাতুনি তাকে মিথ্যুক আখ্যা দিয়েছেন। তিনি আরও বলেছেন, তিনি হাদিস জাল করতেন। আর আহমদ ইবনু আবদান তাকে খুবই দুর্বল আখ্যা দিয়েছেন। হাদিসটিতে অন্য একটি সমস্যা রয়েছে, সেটি হচ্ছে বাক্কার ইবনু মুহাম্মদ, যিনি মাজহুল, অর্থাৎ তিনি অপরিচিত। ইবনু আসাকির তার জীবনীতে তার সম্পর্কে ভালোমন্দ কিছুই বলেননি। তবে হ্যাঁ, হাদিসটি ফি দিনিহি ওয়াদ্দুনিয়াহু এই শব্দ ছাড়া সহি, যা ওয়াকি আল জুহুদ নামক গ্রন্থে দুই সারঙ্কি আটষট্টি এর দুই এবং তার থেকে ইমাম আহমদ পাঁচ সারঙ্কি তিন সারঙ্কি তেষট্টি এবং কাজাই মুসনাদুস শিহাব গ্রন্থে এগারোশো পঁয়ত্রিশে নিম্নের ভাষায় উল্লেখ করেছেন। ইন্নাকা লান তাদা শাইআন লিল্লাহি আজ্জা ওয়াজাল্লা ইল্লা বাদালাকাল্লাহু বিহি মা হুয়া খায়রুন লাকা মিনহু। তুমি আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে কিছু ত্যাগ করলে অবশ্যই আল্লাহ তার প্রতিদান হিসেবে তোমাকে তার চাইতে উত্তম কিছু দান করবেন। ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী হাদিসটির সনদ সহি। হাদিসটি ইস্পাহানীয় তার আত-তারগিব গ্রন্থে এক সারঙ্কি তিহাত্তরে বর্ণনা করেছেন। অতপর তিনি উবাই ইবনু কাব রদিয়াল্লাহু তাআলা আনহু হতে তার একটি শাহেদ অর্থাৎ সাক্ষীমূলক হাদিস এমন এক সনদে বর্ণনা করেছেন যার শাহেদ হওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা নেই। হাদিসের মান জাল।